উনিশশো বিরাশি সালের দুই জানুয়ারি সাধারণ সদস্য হিসেবে বিএনপিতে যোগ দেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া। উনিশশো তিরাশি সালের মার্চে দলের ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন এবং উনিশশো চুরাশি সালের আগস্টে হন চেয়ারপারসন। খালেদা জিয়া প্রথমবার উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। বগুড়া সাত, ঢাকা পাঁচ, ঢাকা নয়, ফেনী এক ও চট্টগ্রাম আট আসনে প্রার্থী হন। সবগুলো আসনেই জয়লাভ করেন। পরে ফেনী এক আসন রেখে বাকি চারটি আসন থেকে পদত্যাগ করেন। ওই নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয় বিএনপি। দলটি একশো বিয়াল্লিশটি আসনে বিজয়ী হয়ে সরকার গঠন করে। ফলে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি দেশের ষষ্ঠ সংসদ নির্বাচন বিতর্কিত হয়। ওই নির্বাচনে বিএনপি ও সমমনা দলগুলো অংশ নিলেও আওয়ামী লীগ, জামাতসহ অন্যান্য বেশ কিছু দল নির্বাচন বয়কট করে। আলোচিত সেই নির্বাচনে বিএনপি বিজয়ী হয়ে সরকার গঠন করে এবং প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া। আওয়ামী লীগ, জামাতসহ অন্যান্য দলগুলোর যুগপৎ আন্দোলনে উনিশশো ছিয়ানব্বই সালের সাতাশ মার্চ ক্ষমতা ছেড়ে দেওয়ার ঘোষণা দেন তিনি। খালেদা জিয়ার দাবি মেনে নিয়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে রাষ্ট্রপতিকে অনুরোধ করেন। ষষ্ঠ সংসদের মেয়াদ ছিল মাত্র এগারো দিন। খালেদা জিয়া উনিশশো ছিয়ানব্বই সালের বারো জুন অনুষ্ঠিত সপ্তম সংসদ নির্বাচনে পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। বগুড়া ছয়, বগুড়া সাত, ফেনী এক, লক্ষ্মীপুর দুই ও চট্টগ্রাম এক। সবগুলো আসনেই তিনি বিজয়ী হলেও শেষ পর্যন্ত ফেনী এক আসনটি নিজের জন্য রাখেন। বাকি আসনগুলোতে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে অবশ্য বিএনপি হেরে যায় আর বিজয়ী হয় আওয়ামী লীগ। দুই হাজার এক সালের এক অক্টোবর অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে খালেদা জিয়া পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। বগুড়া ছয়, বগুড়া সাত, খুলনা দুই, ফেনী এক ও লক্ষ্মীপুর দুই। বরাবরের মতো সব আসনেই বিজয়ী হন এবং শেষ পর্যন্ত বগুড়া ছয় আসনটি নিজের জন্য রাখেন। খালেদা জিয়া ওই সংসদেও প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। উনিশশো একানব্বই থেকে শুরু করে দুই হাজার এক সাল পর্যন্ত সংসদ নির্বাচনে খালেদা জিয়া প্রতিবারই প্রার্থী হয়ে সবগুলো আসনে বিজয়ী হয়েছেন। তবে দুই হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত নবম সংসদ নির্বাচনে তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এগুলো হলো বগুড়া ছয়, বগুড়া সাত ও ফেনী এক। সেই নির্বাচনের সবচেয়ে খারাপ ফলাফল করেছিল বিএনপি। দলটি মাত্র ত্রিশটি আসন পেয়েছিল। তবে খালেদা জিয়া নির্বাচনে বিজয়ী হতে কোনো অসুবিধা হয়নি। দুই হাজার আঠারো সালের নির্বাচনেও খালেদা জিয়া তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন, কিন্তু দুর্নীতির মামলায় দণ্ডিত হওয়ার কারণে নির্বাচনে অযোগ্য হয়ে ভোটে দাঁড়াতে পারেননি তিনি।
খালেদা জিয়ার অতীতের নির্বাচনগুলো পর্যালোচনা করে দেখা যায়, তিনি বগুড়া, ফেনী, লক্ষ্মীপুর এবং চট্টগ্রামের আসন থেকে বেশি প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এছাড়া উনিশশো একানব্বই সালে ঢাকার একটি আসন থেকে এবং দুই হাজার এক সালে খুলনার একটি আসন থেকে ভোটে লড়েন তিনি। নির্বাচনের ফলাফল পর্যালোচনা করে অবশ্য দেখা যায়, শুধু বিজয়ী হননি, প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সঙ্গে খালেদা জিয়ার ভোটের ব্যবধানও ছিল অনেক বেশি।